কি কি সমস্যার সম্মুখীন হলে একজন মানুষ তায়াম্মুম করবে? আমি আলিম প্রথম বর্ষে পড়াশোনা করছি। ছোটবেলা থেকে আমার মা বাবা আমার স্বপ্ন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ অর্থাৎ মদিনা ইউনিভার্সিটিতে স্কলারশিপে পড়ালেখা করব। সেক্ষেত্রে আমাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আমি এখন থেকে কীভাবে প্রস্তুতি নিতে পারি? অনেকে বলে কার সাথে কার বিয়ে হবে এটি জন্মেরও বহু বছর আগে হতে নির্ধারিত, কথাটি সত্যতা জানতে চাই। কি কি সমস্যার সম্মুখীন হলে একজন মানুষ তায়াম্মুম করবে? তায়াম্মুমের সঠিক পদ্ধতি জানতে চাই। যখন কেউ পানি ব্যবহার করতে অপারগ হবে, পানি আছে কিন্তু ব্যবহার করা যাচ্ছে না, কেন যাচ্ছে না? হয়তো পানি নেওয়া যাচ্ছে না, নেওয়ার কোনো উপায় নেই, অথবা পানি আছে কিন্তু এটা ব্যবহার করলে এত ঠান্ডা পানি যে এর ফলে জীবন হুমকির মধ্যে পড়ে যাবে, এরকম ঠান্ডা, অথবা যেখানে আছেন সেখান থেকে বহুদূর পথ, এর মধ্যে পানি নেই, এরকম পরিস্থিতিতে যেখানে নিরুপায় উজু করা, সেরকম পরিস্থিতি কেউ চাইলে তায়াম্মুম করতে পারে। তায়াম্মুম কি? মাটি বা মাটি জাতীয় যে জিনিস আছে এগুলো দিয়ে হাতের তালুতে মাটিতে হাত ফেলে, দুই হাত ফেলে, এরপরে অতিরিক্ত ধুলাবালি থাকে সেগুলো ঝেড়ে ফেলে দিয়ে প্রথমে মুখমণ্ডল, যে যে জায়গা উজুতে আমাদের ধুইতে হয় তার পুরো অংশটুকুতে ওই হাত দিয়ে মাসা করা। অনেক ধুলাবালি থাকা জরুরি না, হাতে ধুলাবালি দেখা নাও যায় তাও তায়াম্মুম হয়ে যাবে, মাটিতে হাত মারলেই হবে। ঠিক একইভাবে দ্বিতীয় দফা আবার মাটিতে হাত মেরে দুই হাত যতটুকু ধৌত করতে হয় কনুই সহ ডান হাত বাম হাত মুছে ফেললেন, বাস তায়াম্মুম হয়ে গেল। অবশ্য হাম্বলি মাযহাবের ফকিহদের মতে শুধু কনুই পর্যন্ত মাসা করবে হাত, কিন্তু হানাফি মাযহাব অনুযায়ী কনুই পর্যন্ত ধুইতে হবে, কবজি না শুধু। হাম্বলি মাযহাব অনুযায়ী কবজি পর্যন্ত শুধু। তাহলে কনুই পর্যন্ত ধুয়ে মাসা করে ডলে আপনি তায়াম্মুম করে ফেললেন, শেষ। পা মাসা করার কোনো অপশন নাই, মাথা মাসা করার কোনো অপশন নাই। তাহলে এই দুইবার মাটি বা মাটি জাতীয় কিছুতে হাত দিতে পারেন। অনেক সময় দেখা যায় যে মাটি পাওয়া কঠিন হয়, মাটির টুকরা শুকনো অংশ বাহির থেকে আনা যেতে পারে, সেটা হাতে লাগিয়ে তারপর ঝেড়ে মুখ মাসা করা, হাত মাসা করা, বাস ওযু শেষ, এই তায়াম্মুম শেষ। আমি আলিম প্রথম বর্ষে পড়াশোনা করছি। ছোটবেলা থেকে আমার মা বাবা আমার স্বপ্ন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ অর্থাৎ মদিনা ইউনিভার্সিটিতে স্কলারশিপে পড়ালেখা করব। সেক্ষেত্রে আমাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আমি এখন থেকে কীভাবে প্রস্তুতি নিতে পারি? এরপর দয়া করে একটু দিক নির্দেশনা দিবেন। এছাড়াও আমি আরবিতে কথা বলতে চাই, সেক্ষেত্রে আরবি ভাষা প্রশিক্ষণের জন্য কোন প্রতিষ্ঠান কিংবা কোথায় গেলে আমি তা শিখতে পারবো, এবার একটু জানাবেন। প্রথম কথা হলো আপনি কোন মাদ্রাসায় পড়ছেন আমি জানি না, আপনার অবস্থান কোথায় জানি না। আমি একটা পরামর্শ দেবো, সেটা হবে আপনার অবস্থান থেকে অনেক দূরে, এই জন্য উত্তম হয় আপনার শিক্ষকদের মধ্যে আরবি ভাষার প্রতি যাদের আগ্রহ আছে, জানাশোনা আছে, এরকম কারো পরামর্শ নিয়ে কোনো একটা প্রোগ্রামে, কোনো একটা কোর্সে আপনি ভর্তি হয়ে যাওয়া অথবা কোনো একটা কোর্স ফলো করা শুরু করা। আশা করা যায় এর মাধ্যমে আপনি আরবিতে দক্ষতা অর্জন করতে পারবেন। নিজেদের মধ্যে আরবিতে কথাবার্তা বলা, আরবিতে বই পুস্তক পড়া চর্চা শুরু করে দেওয়া কোনো একজন দক্ষ ওস্তাদের অধীনে, এটাও আলহামদুলিল্লাহ আরবিতে দক্ষ হওয়ার জন্য যথেষ্ট। আর মদিনা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য আলিমে ভালো রেজাল্ট করা জরুরি। এরপরে যথাযথ নিয়মে অনলাইনে আবেদন করবেন, নসিব ভালো হলে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিবেন ইনশাআল্লাহ তাআলা।
অনেকে বলে কার সাথে কার বিয়ে হবে এটি জন্মেরও বহু বছর আগে হতে নির্ধারিত, কথাটি সত্যতা জানতে চাই। হ্যাঁ, কথাটা অবশ্যই সত্য। শুধু বিয়ে না, মানুষের কি খাবে, কি তার জীবনে ঘটবে না ঘটবে, তার সব কিছু আল্লাহ তাআলা আগে থেকে নির্ধারণ করে রেখেছেন। আল্লাহর নির্ধারণ এটা কখনো ব্যতিক্রম হয় না, এটা পরিবর্তন হয় না। তবে হ্যাঁ, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তার তাকদীরের কিছু কিছু বিষয়কে পরিবর্তন করেন। তো এই জন্য আমাদের জন্মেরও বহু বছর আগে কার সাথে কার বিয়ে হবে, কে কোথায় রিজিক পাবে, কে কতটুকু রিজিক পাবে, কার কোথায় মৃত্যু হবে, কে কি ভোগ করবে না করবে, তার বিস্তারিত সবকিছু আল্লাহ তাআলা লিখে রেখেছেন। তাকদীরের অনেকগুলো স্টেপ আছে। মানুষ সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ তাআলার একরকম লিখন আছে। তারপরে বছরে বছরে আল্লাহ তাআলা লাইলাতুল কদরে মানুষের সারা বছরের তাকদীর লেখেন। আবার মানুষ যখন মাতৃগর্ভে থাকে তখন তার ভেতরে আল্লাহ তাআলা তার জীবনে যা ঘটবে সেই প্রোগ্রাম আল্লাহ তাআলা সেট করে দেন। এরকম নানাভাবে নানা স্তরে নানা স্টেপে মানুষের জীবনে তাকদীর এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে থাকেন, এটা সত্য।